কথা বলতে হবে যে এই দুনিয়ার মানুষ এখন এই দিন সম্পর্কে একেবারে দিন সম্পর্কে জানেই না। তারা জানে যে নামাজ, রোজা, ওযু, গোসল, হজ, যাকাত মানে এই দিন, কিন্তু আল্লাহ রসুল বলেছেন অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানা ইসলামা ইহসানা দিন, আকাই তাসাউফ ফিকাই তিনের মাসলা সমষ্টি যে দিন, এই দিন সম্পর্কে দুনিয়ার মানুষ বেখবর। শুধু এই আমার এই নায়েব আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আলেম হও অথবা আলেমের ছাত্র হয়ে যাও, অথবা আলেমের এলেমের শ্রবণকারী হও, অথবা আলেমের মহব্বতকারী হয়ে যাও। সাবধান, খবরদার, পঞ্চম ব্যক্তি হয়েও না, তাহলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, হালাক হয়ে যাবে, দোজখী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, অচিরেই অচিরেই আমার উম্মত বাহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে। বাহাত্তর দল মুসলমান হবে দোজখী, এক দল মুসলমান হবে জান্নাতি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদল জান্নাতি মুসলমান কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাইহি ওয়াস সাহাবি, আমি এবং আমার সাহাবারা শিক্ষা আমলের উপরে আছি। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হযরত ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ও হে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্য থেকে জান্নাতি মানুষ দেখে যেতে চাও, তাহলে আকাইদ তাসাউফ ফিকা পরিপূর্ণ দ্বীন ইসলামের ছাত্রদের দেখে নাও। সুবহানাল্লাহ। এই পরিপূর্ণ দ্বীন ইসলামের মজলিসে আমরা বসেছি নায়েব রাসূলের ছাত্র হয়ে। পরিপূর্ণ দ্বীন ইসলাম হচ্ছে আকাইদ তাসাউফ ফিকা। ফিকা দুই ভাগে বিভক্ত, ইবাদত, মুআমালাত। তাসাউফ দুই প্রকার, দুই ভাগে বিভক্ত, মুহলিকাত, মুনজিয়াত। ইবাদত দশটি, মুআমালাত দশটি, মুহলিকাত দশটি, মুনজিয়াত দশটি, মৌলিকভাবে চল্লিশটি। আরবাঈনা ফি উসুলিদ্দিন, এই পরিপূর্ণ দ্বীন ইসলামের রূপরেখা। সুবহানাল্লাহ। এই পরিপূর্ণ দ্বীন ইসলামের এলেম জান্নাতি দলের সিলেবাস আমার এই নায়েব রাসূল শিখায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিউল উলুম আল হিকাম রজব ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় লেখা রয়েছে, অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানা ওয়া ইসলামা ওয়া হিসানা দিনা। আল্লাহ রসুল বলেছেন, আকাই তাসাউফ ফিকা, এই তিনের সমষ্টির নাম দিন ইসলাম। সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হলো হক্কানি আলেম নায়েব রসুল হবেন, তারা ওই ব্যাখ্যা সূত্র ধরে যারা আকাইদ তাসাউফ ফিকাহ এই পরিপূর্ণ দিলে দিনের এলেমের অধিকারী। মিশকাত শরীফ বর্ণনা করছে দারিমি বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলেছেন এলেম দুই ভাগে বিভক্ত, দেহের এলেম যা বনি আদমের জন্য দলিল স্বরূপ, আর আত্মার এলেম অর্থাৎ উপকারী এলেম। এই হাদিসের ব্যাখ্যায় মিরকাত শরীফে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই ব্যাখ্যা করে লিখেছেন যে এলেম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এলেম দুই ভাগে বিভক্ত, একটা দেহ অর্থাৎ শরীয়তের জাহেরা ফেকা অর্থাৎ ইবাদত মুআমালাত, আর আত্মার এলেম আছে এলমে তাসাউফ অন্তর শুদ্ধির বিদ্যার এলেম, এলমে ফেকা এলম মুহলিকাত বর্জন মুনজিয়াত অর্জন। এই এলেমের অধিকারী যারা হবে তারা হবে নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। আমার এই নায়েব রসুল এবং আমরা যারা সবাই এই পরিপূর্ণ দিন ইসলাম আকাইদ তাসাউফ ফিকা এর ছাত্র হয়ে আমরা এখানে শিখি এবং আমরা শেখার চেষ্টা সাধনা করি। আগামী রাসূল বলেছেন, হযরত আবু দারদা বর্ণনা করেছেন, যদি কোনো ব্যক্তি এলেম শিক্ষার নিয়তে ঘর হতে দুপা বাড়ায় তাহলে আল্লাহ পাক জান্নাতের সাথে তাকে একটি পথের সন্ধান দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় আবু দারদা বর্ণনা করেছেন, যদি কোনো এলেমের মজলিস যদি অনেক দূরে হয়, আমি আবু দারদা নবীর সাহাবী সেখানে আমি হাজির হব, কারণ এই এলেমের শিক্ষার মাধ্যমে, এলেম অর্জনের মাধ্যমে আল্লাহ পাকের রসুল আমাকে জানাইছেন যে জান্নাতের একটি পথের সন্ধান আল্লাহ মিলিয়ে দিবেন। উনি এই হাদিসের ব্যাখ্যায় নিজে নিজেই ব্যাখ্যা করে বলেছেন যে যদি সৌদি আরব পার হয়ে ইয়েমেনের দূরান্ত দূর দূরান্ত এলাকা বারকাল গিমাত, সেখানে যদি কোনো হক্কানি আলেম নায়েব রসুল ওয়ারিসে নবী থাকে, তার যদি কোনো মাহফিল হয়, আমি আবু দারদা সেখানে সেই মাহফিলে ফজিলতের আশায় আমি সেখানে যাব। ওয়ারাসাতুল আম্বা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে এই ঘটনা লেখা। এই হাদিসের ব্যাখ্যা ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, যিনি মসজিদে নববীর ইমাম ছিলেন, উনি লিখেছেন, কোন হক্কানি আলেম নায়েব রসুলের মজলিসে দূর দূরান্ত থেকে যাওয়া দুই শত বছর ইবাদত বন্দগীর থেকে উত্তম। ইমাম তহাবি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে তহাবি শরীফের প্রথম খণ্ড ছয় পৃষ্ঠার মধ্যে একটা হাদিস নকল করে এনেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন উনি লিখেছেন, কোন ব্যক্তি যদি দিন শিক্ষার জন্য দূর দূরান্ত থেকে কোন হক্কানি আলেম নায়েবে রসুলের মজলিসে হাজির হয়ে যায়, আল্লাহ পাক নিশ্চয়ই তাকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না। সুবহানাল্লাহ। এই যে নায়েব রসুলের যে ফিকা তাসাউফ যে মাহফিল, এই মাহফিলে হাজির হওয়ার অন্যান্য ফজিলতের মধ্যে এইগুলো একটা ফজিলত। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মুসলমান, কোন মুমিন, কোন ব্যক্তি যদি এলেম শিক্ষার নিয়তে ঘর থেকে বের হয়ে যায়, ফিরে না আসা পর্যন্ত সে যেন আল্লাহর পথেই থাকলো। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আমরা এখান থেকে যদি আমরা নায়েব রসুলের মাহফিলে যাই, ঘরে ফিরে না আসা পর্যন্ত আমরা আল্লাহর পথেই থাকবো। সুবহানাল্লাহ। আর একটা ফজিলত দিয়ে আমি অন্য প্রসঙ্গে আসি। এই নায়েব রসুলের মজলিসে আমরা যে এলেম শিক্ষার নিয়তে আসি, বুস্তানুল মুহাদ্দিসিন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মৃত্যুকালীন তিনটি ওসিয়ত লিখে দিয়েছেন। প্রথম ওসিয়ত হলো, যদি কোনো ব্যক্তি কোনো হক্কানি আলেম নায়েব রসুলের কাছে নামাজ অর্থাৎ হজ, যাকাত, নামাজ, ইলমে ফিকাহ শিক্ষার জন্য কোনো মাসলা মাসাইল শিক্ষার জন্য যায়, তাহলে সেই ব্যক্তি যেন সারাটি জীবন আল্লাহ রাস্তায় নিজেকে অক্ষ করে দিয়া এবং সারা জীবন বাদশাহী লাভের থেকে উত্তম হয়ে যায়। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, আল্লাহর কসম এই হাদিস কেন আমি কাউকে বলি নাই, আমি আমার উস্তাদ ইমাম জুহরি থেকে এই হাদিস কেন শুনেছি। হে ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া, আমি মৃত্যুর সময় আমি তোমাকে এই হাদিস কেন বলে গেলাম। দ্বিতীয়টা উনিও বললেন, যদি কোনো ব্যক্তি কোনো হক্কানি আলেম নায়েব রসুলের মজলিসে কোনো হাদিস বা কোনো মাসলা মাসাইল সম্পর্কে শোনে, কিন্তু ওই মাসলা মাসাইল সম্পর্কে সে বুঝ তার আসে না, কিন্তু প্রত্যুষে যদি সে সে হক্কানি আলেম নায়েব রসুলের দরবারে গিয়ে ওই অমীমাংসিত যে বুঝে আসে না সেই মাসলা মাসাইল যদি শিক্ষা করে আমল করে বুঝে নিয়ে আসে, তাহলে সেই ব্যক্তি যেন একশোটি কবুলিয়াত হজের থেকে উত্তম সওয়াব পেল। সুবহানাল্লাহ। এরপরে বলেছেন যে কোনো ব্যক্তি যদি হক্কানি আলেম নায়েব রসুলের কাছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপনের জন্য অর্থাৎ এলমে তাসাউফের এলেম শিক্ষার ফরজ মাসলা শিক্ষা করে, তাহলে আল্লাহ রসুলের সাথে জিহাদ করছে এমন একশোটি জিহাদ থেকে উত্তম হয়ে যায়। এই জন্য নায়েব রসুলের চল, কারণ ডাইনে তাকাইলে, বামে তাকাইলে, সামনে তাকাইলে, পেছনে তাকাইলে নাকেস পীর, নাকেস বক্তা, নাকেস আলেম, ভণ্ড পথভ্রষ্ট পীরদের সরাসরি, তাদের খেলাফতের কোনো ঠিকানা নাই, তারা যে খেলাফত পাইছে কেন নাই। আমার পাশে এক দরবার আছে, তারা স্বপ্নে খেলাফত পাইছে, স্বপ্নে খিরকা পাইছে, কিন্তু তার শায়েখ নাই। অথচ সেখানে পথভ্রষ্ট মুসলমানরা যায় তাদের ইমান আকীদা নষ্ট করে ফেলতেছে হাজার হাজার লোক। এই লোকদেরকে আপনাদের এই নায়েব রসুল সম্পর্কে ধারণা দিতে হবে। আমার এই নায়েব রসুলের উস্তাদ সরাসরি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফত প্রাপ্ত হইয়া প্রথমেই এলেম শিখেছিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার কাছে এই এলেম শিখেছিল প্রথম নায়েবে নবী নায়েবে রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছে খেলাফতের নিসবত পেয়েছিলেন, এলেমের নিসবত পেয়েছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। এনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন ওনার ছেলে জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন, আকাইদ তাসাউফ ফিকাহের এলেম শিখেছিলেন ওনার জামাই হযরত কাসেম বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন ওনার জামাই ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছ থেকে এলেম শিখেছিলেন ওনার ছেলে হযরত জাফর সাদিক রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে এলেম শিখেছিলেন ওনার ছেলে হযরত মুসা কাজেম রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে নিসবত পেয়েছিলেন এলেমের ওনার ছেলে হযরত রেজা আলী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত মারুফ কারকি রেজা আলী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত মারুফ কারকি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন ওনার ছাত্র সাররে সাক্তি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন শিল্পী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে অনেক পরে এলেমের ধারাবাহিকতা রক্ষা করে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত আদম বিন রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে এলেম পেয়েছিলেন হযরত খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেম পেয়েছিলেন হযরত আল আদম বিননি হযরত আলফিসানি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে খেলাফতের ধারায় এসেছে হযরত আদম বিননি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত এসেছিল হযরত আব্দুল্লাহ আকবরাদি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন ওনার সাত ছেলে হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন সায়েদ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত চেয়েছিলেন হযরত সুফি নিজামপুরি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাই। ওনার কাছ থেকে এলেমের নিসবত পেয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে এলেমের নিসবত পেয়েছিলেন, উইকিপিডিয়াটি সার্চ দিলে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির জীবন বৃত্তান্ত দেখবেন, টিপ দিলে দেখবেন তিন নম্বর খলিফার নাম লেখা রয়েছে আমার নায়েব রসুলের আব্বা হযরত হাতেম আলী দুদলি রহমাতুল্লাহ আলাই। উনিশশো চুয়াত্তর সালে মসজিদে নববীতে আমার নায়েব রসুল এবং মরহুম নায়েব রসুল হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাই এবং মরহুম ওয়াহেদ রহমাতুল্লাহ আলাই সহ হজে গেলেন। মসজিদে নববীতে আমার মরহুম মকবুর হাতেম আলী রহমাতুল্লাহ আলাই এই পরিপূর্ণ দিন আকাই তাসাউফ ফিকা, এই পরিপূর্ণ দিনের ঝান্ডা তুলে দিয়েছিলেন যিনি আমাদের এখানে বসে আছেন বর্তমান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হাদি মুহাক্কিক আলেম নায়েব রসুল হযরতুল আল্লামা শাহ আব্দুস শাকুর দামাত বারকাতুহু।
আমার নায়েব রাসূলের আম্মা হচ্ছে হযরত আসিয়া খাতুন আল কুরাইশি, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরাইশ বংশ থেকে জন্ম। সুবহানাল্লাহ। নায়েব রাসূলের আম্মা হযরত আসিয়া খাতুন আল কুরাইশি, উনার জন্ম হলো মক্কার কাবা শরীফের পাশে হিজরা রোডে। আমার নায়েব রাসূলের নানা হলো হযরত আবুল কাসেম আল কুরাইশি। এই কুরাইশ বংশের থেকে আমার নায়েব রাসূলের রক্তের নিসবত ধারা। সুবহানাল্লাহ। এই।